চলো তো।
যাহি বলো তাহি চলো,
যাহি বলো তাহি চলো।
মুরলি কোলাল লাল রে,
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 মুরলি কোলাল লাল রে।
আরে আরে আরে।
তাই সকল গোপী ছুটে চলেছে মা। এইবারে মনে করুন বৃন্দাবনে যদি তিন প্রকার গোপী থাকে, তেমন কিন্তু স্বামীও ছিল। ওই গোপীদের কিন্তু স্বামীও ছিল। স্বামী ছিল কয় প্রকার? বললেন স্বামী ছিল দুই প্রকার। এক হচ্ছে কৃষ্ণ অনুমুখী স্বামী, আর এক হচ্ছে কৃষ্ণ বহির্মুখী স্বামী। কৃষ্ণ অনুমুখী স্বামী কারা? বললেন এই যে আপনারা ভাগ্যবতী যে কৃষ্ণ অনুমুখী স্বামী পেয়েছে, তাই তো এত রাতে ঘর সংসার ফেলে এখানে বসে আছেন, স্বামীরা কিছুই বলছে না। স্বামী যদি বলে যাওয়া যাবে না, তাহলে আসতে পারবে? কিছুতেই না। তাহলে তোমাদের তো ভাগ্য ভালো যে তোমরা কৃষ্ণ অনুমুখী স্বামী পেয়েছো। কিন্তু এখানেই কত মায়েরা আছে দেখো ঘরবন্দি, যারা পেয়েছে কৃষ্ণ বহির্মুখী স্বামী, মন চাইছে গোবিন্দ সেবায় যাই, একটু ভগবানের রাসলীলা হচ্ছে একটু শ্রবণ করে আসি, কিন্তু কপালে নেই, ভাগ্যে নেই। কেন? তার ভাগ্যে যে পড়ে গেছে ভুল করে কৃষ্ণ বহির্মুখী স্বামী, যারা কৃষ্ণকে ভালোবাসে না। তাহলে ওই বৃন্দাবনে ওই দুই প্রকারের স্বামী ছিলেন। সব গোপীর তো আর কৃষ্ণ উন্মুখী স্বামী ছিল না, এক গোপীর পড়েছে কৃষ্ণ বহির্মুখী স্বামী। মন দিয়ে শুনবে। সেই গোপী এই রাত্রিকালে নিশিরাত্রে মধ্যরাত্রিতে স্বামীর চরণ সেবা করছে। হঠাৎ করে গোবিন্দের মুরলীর ধ্বনি, আর যেই মুরলীর ধ্বনি শুনেছে তার তো অচৈতন্য হয়ে গেছে। অমনি স্বামীর চরণ ফেলে, চরণটা ফেলে রেখে অমনি গোবিন্দের কাছে ছুট। আর যেই যাচ্ছিল মা, অমনি পিছন থেকে তার ইহজগতের স্বামী হাতটা চেপে ধরেছে। দাঁড়া, হাত চেপে ধরেছে, পিছন থেকে হাতটা চেপে ধরেছে। দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? যেই বলেছে মা, সেই গোপী তো আজ নিজের মধ্যে নেই। একটি বৎসর অপেক্ষা করেছে গোবিন্দকে পতিরূপে পাবে বলে। সেই স্বামীর কাছে করজোরে বললেন, স্বামী আজ আমাকে যেতে দাও, আমি যাচ্ছি আমার স্বামীর কাছে, আজ আমাকে যেতে দাও, আজ আমায় বাধা দিও না, আজ আমাকে যেতে দাও।
স্বামী কি গো মা, স্বামীর কাছে যদি বলি আমি স্বামীর কাছে যাচ্ছি, তাহলে সে কি বলবে? স্বামী কে তোমার স্বামী? আমি তো তোমার স্বামী। তাহলে তুমি আবার কাকে স্বামী বলছো? গোপী বললেন, স্বামী আজ আমি তাকে স্বামী বলছি, সে শুধু আমার স্বামী নয়, সে আমার স্বামী, সে তোমার স্বামী, সে জগতের স্বামী। স্বামী আজ আমাকে যেতে দাও, আজ আমাকে বাধা দিও না। আমি একটি বছর অপেক্ষা করেছি জগৎ স্বামীর কাছে যাব বলে, আজ আমাকে যেতে দাও। কিছুতেই না। সেই স্বামী কিছুতেই বুঝতে চাইছে না যে জগৎ স্বামী কে, যে তোমার স্বামী আমার স্বামী, ত্রিজগতের স্বামী একমাত্র না, কেউ পুরুষ কেউ নারী নয়, একমাত্র ভগবানই আমার পরম পুরুষ, আর আমাদের সকলের স্বামী আমার ভগবান। হাতটা চেপে ধরেছে, কিছুতেই তাকে যেতে দেবে না। হাত ধরে নিয়ে যাচ্ছে, বলছি স্বামী আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। বললেন, দেখো তোমার সঙ্গে বিবাহ হয়েছে আমার। বলছে হ্যাঁ স্বামী, তোমার সঙ্গে বিবাহ আমারই হয়েছে, কিন্তু কি জানো, বিবাহের পর আমার বলতে যা ছিল সব আমি তোমাকে দিয়েছি, কিন্তু একটি বস্তু যে আমি তোমাকে দিতে পারিনি, আরে দিতেও পারবো না, সেটা কি? সেটা আমার এই মন। যে মনটা আজ থেকে নয়, সেই শিশুকাল থেকে আমি আমার গোবিন্দ সেবায় লাগিয়ে দিয়েছি। শিশুকাল থেকে আমার গোবিন্দকে ভালোবেসে এই মনটা আমি তাকে দিয়েছি, যে মনটা আমি আর কাউকে দিতে পারবো না। তখন সেই স্বামী আরো রেগে গেলেন, রেগে গিয়ে বললেন, বেশ তাহলে সেই স্বামীকে তুমি যদি এতই ভালোবাসো, হাত ধরে টানতে টানতে ঘরের মধ্যে নিয়ে মা ঘরের মধ্যে ফেলে বাইরে থেকে দরজা দিয়ে শিকলটা তুলে দিয়েছে। তুলে দিয়ে বলছে, যাও দেখি কত ভালোবাসো তুমি জগৎ স্বামীকে। যদি জগৎ স্বামীকে এতই ভালোবাসো, ওই দেহটা ঘরের মধ্যে ফেলে রেখে তোমার ওই মন নিয়ে চলে যাও তোমার জগৎ স্বামীর কাছে। দেখেছেন মা কত বড় কথা? দেহ নিয়ে গোবিন্দ সেবায় আসা সহজ কথা, যেটা আমরা সবাই এসেছি, কিন্তু দেহকে ফেলে রেখে কেউ যদি আসতে না দেয়, দেহকে ফেলে রেখে মন নিয়ে গোবিন্দ সেবায় আসা কি সহজ কথা? সহজ কথা নয়। কতটা ভক্তির জোর, কতটা ভালোবাসার জোর গোবিন্দের প্রতি। ঘরের মধ্যে বন্দি করে দিলেন, সঙ্গে সঙ্গে করজোড়ে বললেন, স্বামী গো তোমার কথাই যেন সত্যি হয়, আজ আমার এই দেহকে ঘরের মধ্যে ফেলে আমার এই মনটা নিয়ে যেন আমি আমার গোবিন্দ সেবায় লাগাতে পারি। গোবিন্দকে স্মরণ করে বললে, হে বিপদ ভঞ্জন মধুসূদন, করুণাময় কৃপা করো, আমার এই দেহটাকে ফেলে রেখে সত্যই যদি আমি তোমাকে ভালোবেসে থাকি, তাহলে আমার এই দেহ এখানে ফেলে রেখে আমার এই মনটাকে নিয়ে তোমার চরণে নিবেদন করো দয়াময়। তাই সেই গোপীর তো তাকে দেওয়ার আর কিচ্ছু নেই, তাই নয়নের জলে কেঁদে কেঁদে তাকে ডাকতে লাগলেন, মাগো আজ আমরা সবাই যাব তার কাছে, তাই এক বিন্দু নয়নে জলে দিয়ে তাকে একবার ডেকে দেখো, তাতে কত।